তুই গাছটা লাগায়, তুই সময় ভালো জল দিবানি, কাজ কামের ফাঁকে টাকে যদি কিছু হয় খাবার কয়টা হলি হয়ে গেল। দে যাই চালক এখন পাইতে তু আসি।
মাইদা কই যাচ্ছ কই?
এই তো দেই যাচ্ছি, দেই বিলির দিকে সারকান পাইতে তু আসি, দেই যদি কিছু পাওয়া যায়। চল দিন আয়, দুইজন যাই আসি।
এই দে বাবা আটটা দে দিন। ওম ক্রিং ব্রিং ক্রিং ব্রিং সামনে দুর্গা পুজো কালী পুজো নমঃ। ওম ক্রিং ক্রিং বসি বাবু নমঃ নমঃ ওম নমো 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 ওম করে ফেরি নমঃ। এ মাজা ব্যথা নমঃ ওম এই মানে ওই পাশে ফেলাই দাও, ওই পাশে ফেলাই দাও। হ্যাঁ দে বাবা আরেকবার দিতে হবে। ওম কিরিং বিরিং কিরিং বিরিং সামনে কালী পুজো দুর্গা পুজো বসি বাবু নমঃ। ওম কিরিং বিরিং কিরিং বিরিং নমঃ। ওম কালী পুজো নমঃ। ওম কিরিং বিরিং কালী চামুন্ডাই নমঃ। ওম মাজা ব্যথা আছে কাছে নমঃ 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 নমঃ। ওম কিরিং বিরিং কিরিং বিরিং কিরিং এই মানে ওই পাশে ফেলাই দাও। দে বাবা আরেকবার দিতে হবে। সিড়িং পিড়িং পিড়িং বিড়িং ওং সিড়িং পিড়িং I Kali চামুন্ডাই নমঃ। পিন্ডি চটকাই নমঃ। এই তোর বাবার পিন্ডি চটকাই নমঃ। ওং পিড়িং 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 দে এই পাশে ফেলা। সুন্দর। ওং সিরিং পিড়িং সিরিং পিড়িং কালী চামুন্ডাই নমঃ। ফিং ফাং সিং ফাং পাঁচ বছর মরা বাপের গালে জল দিয়াই নমঃ। আজকে জল দেবো কালকে পয়সা পাবো খাবো। সিরিং পিড়িং বিজলি কিস্তি দেবো নমঃ। ওং কিরিং পিড়িং সিরিং পিড়িং নমঃ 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 নমঃ।
ডুঙা এটা তো আমাকে
দাঁড়াও ভাইদা, ওরা অনেক কি আসতেছে
শুনিয়ে দেখ দিন, দেখ কি করতেছে কি, দেখ দিন ব্যাপারটা বুঝলাম না তো।
এই তোরা অনেক কি আসতেছিস?
হ কুড়ো, এই চামড়াটার বাবা মরে গেল পাঁচ বছর আগে বুঝছো, তাই একটু জল দিয়ে দিচ্ছে ওর বাপের গালে। এখন হ্যাঁ
চল তাহলে আমার যাই। এ দাঁড়া, আমার তো তা মনে নেই।
ও কুড়ো, আমি তো না এর মরা বাপের জল খাওয়ালাম, তুমি অনেক কি আত্মছ কাদা কাদা আত্মছ কেন?
কাদা কাদা এতেছি মানে আমি তো বাগুনি ছাড়াই জল দিচ্ছি।
হ্যাঁ বাগুনি সরাই জল দিচ্ছ মানে? কোনে বাগুনি সরা কই?
কেন বাড়ি সকালে রুইয়ে থুয়াইছি আমি।
তা তুমি সকালে বেহানে ওনে রুইয়ে থুই আইছো, তা এখন এনে এসে জল ছিটেছো কেন?
কেন পাগল ঠাপাও?
হ্যাঁ পাগলের মতো এহেনি জানি জল দিয়া কাজ, তুমি এহেনতে জল দিলে তোমার বাগুন গাছে জল পাই কোনোদিন?
পাঁচ বছরে মরা বাপরে যদি এখন জল খাবাতে পারো, তাহলে বেহানে যে সারা রুইয়ে থুয়াইছি আমি, কেন এখন জল দিলে জল পাবে না কেন? সেই কথা আমার বুঝাই দাও।